বন্ধুরা, যাদের হাতে স্মার্টফোন আছে, ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যারা ইমার্জেন্সি ঘর জামাই থাকবেন, যাদের ঘরে বউ আছে, তারাও শর্ট টাইমে বিয়ে শাদী করতে পারবেন। দর্শক বন্ধুরা, কারা শর্ট টাইমে বিয়ে করতে পারবেন, ফ্রিতে বিয়ে করতে পারবেন, ফ্রিতে ঘর জামাই থাকতে পারবেন। ইউটিউব চ্যানেল, ফেসবুক খুলতে কখনো টাকা পয়সা লাগে না। যাদের হাতে একটা স্মার্টফোন আছে, ঘরে বসে চাইলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। শুধু একটু মেধা থাকতে হবে, সাহস থাকতে হবে। এবার আসি, ইউটিউব চ্যানেল খুলবেন, ফেসবুক খুলবেন, রাজু খানের সাথে যোগাযোগ করবেন, কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতেই বিয়ে করতে পারবেন, ফ্রিতেই যোগাযোগ করতে পারবেন। কিভাবে? যদি কোনো ভাই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, কোনো ফোনে কথা বলতে পারবো না, হোয়াটসঅ্যাপে এস এম এস এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনার সাথে আমার ফ্রিতে কথা হবে। এবার আসি দর্শক বন্ধুরা, আপনাকে আমি বিয়ে করাই দিব, আরো দশ হাজার টাকা উপহার দিব। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সবার জন্য দারুণ সুখবর, কোনো ধনী গরিব নাই, সবার জন্যই ফ্রিতে বিয়ে করাই দিব, দশ হাজার টাকা উপহার দিব। কাদের জন্য? আপনাকে আমি বিয়ে করাই দিব, ওই ভিডিওটা যদি ইউটিউবে ছাড়তে পারি, ফেসবুকে ছাড়তে পারি, আপনাকে আরো দশ হাজার টাকা থেকেও বেশি কিছু উপহার দিব। যারা আমাকে ভিডিও করতে না দিবেন, তারা আমাকে দশ হাজার টাকা দিতে হবে, বিয়ে করাই দিব। এবার আসি কিভাবে আমার বাড়িতে আসবেন, কিভাবে আপনি আমার সাথে শর্ট টাইমে যোগাযোগ করবেন। যদি কেউ এস এম এস এর মাধ্যমে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, তাহলে তাদের জন্য একেবারে ফ্রি। এবার আসি, আমার নাম্বার যে পায় সেই ফোন দেয় ভাই। আমার নাম, আমার যদি একটা ভিডিও ছাড়ি একদিনের মধ্যে তো ধরেন দশ হাজার মানুষে দেখছে, এক হাজার মানুষ কি ভাই ফোন দিবে না? অবশ্যই দিবে। এক হাজার মানুষ যদি ফোন দেয়, কোনোদিনও কথা বলা সম্ভব না। আমার নাম্বার যে পায় সেই ফোন দেয় ভাই, কয়জনের সাথে কথা বলবো? তা আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন, যে একশোতে একশো পার্সেন্ট বিয়ে শাদী করবেন? আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনাকে আমি তিন দিনের মধ্যে সর্বোচ্চ ফোন দিব। আপনার পিছনে আমি ঘন্টার পর ঘন্টা কথা বলবো, সরাসরি আপনার নাম্বারে ফোন দিয়ে আমার পার্সোনাল নাম্বার থেকে আপনার ফোনে ফোন যাবে। এবার আসি, অনেক প্রতারক, অনেক বাটপার দেশে ভরে গেছে, আমার ছবি দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ খুলছে, আমার ভিডিও ডাউনলোড করে অনেকে আইডি খুলে ছাড়তেছে, সবাই মামলা খাবেন, আপনারা প্রস্তুত থাকেন। তা আমার সঠিক নাম্বার কোনটা? তিনটে নাম্বার আগে দেখেন, এই তিনটে নাম্বারে যারা অ্যাডভান্স করছেন মিলেই রাখেন যে এই তিনটে নাম্বারে যারা অ্যাডভান্স করছেন তারা একমাত্র আমার সদস্য। এই তিনটে নাম্বার ছাড়া যে সদস্য অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করছেন, তারা কোনো সদস্য না। আমার সাথে যোগাযোগ করতে হইলে আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, করলে আপনাকে আমি তিন দিনের মধ্যে ফোন দেব। এবার আসি আমার সেই বিকাশ নাম্বার কোন তিনটে নাম্বার সেটা শুনে রাখেন। Zero one nine seven four seven eight seven nine seven four একটা, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই এই যে একটা, দুইটা, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ এই যে একটা, তিনটে নাম্বার। আমার বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ একই নাম্বার। আবারও বলি, zero one nine seven four seven eight seven nine seven four একটা, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই এই যে একটা, দুইটা, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ এই যে একটা, তিনটে নাম্বার। এই তিনটে নাম্বার বিকাশ, এই তিনটে নাম্বার নগদ, এই তিনটে নাম্বার হোয়াটসঅ্যাপ। আমিও যদি কখনো বলি যে আমার আর একটা নাম্বার আছে, ওই নাম্বারে অ্যাডভান্স করেন, কেউ করবেন না, করলেই প্রতারণার শিকার হবেন। আমি যদি বলি যে আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করেন, তাও করবেন না, কারণ আমার মেসেঞ্জার নাই, আমার কোনো ইমো নাই। অনেকে আছে আমার নামে আইডি খুলছে, খুললে আপনাকে ফোন দিয়ে বলতেছে যে আমি রাজু_খান, আমার ছবি ব্যবহার করছে। অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে ফেসবুক খুলছে, আমার ভিডিও ডাউনলোড করে তারা ফেসবুকে ছাড়তেছে, ফেসবুকে ছাড়তেছে, আপনি নক দিচ্ছেন, ভাবতেছেন রাজু_খান। না ভাই, আমার ছোটখাটো কোনো কোনো আইডি নাই। যাদের ফলোয়ার পাঁচ হাজার দশ হাজার, আমার সর্বনিম্ন যে ছোট আইডি সেটাও ফলোয়ার আছে এক লাখ। এক লাখের নিচে আমার কোনো ফলোয়ার নাই। যদি এক লাখের নিচে কোনো ফলোয়ার থাকে, সেটা মনে করেন যে চিটার, বাটপার, প্রতারক। এবার এবার বুঝতে পারছেন। যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান, সরাসরি আমার বাড়িতে আসতে চান, আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, করলে আপনাকে আমি তিন দিনের মধ্যে ফোন দিব। এটাই আমার কথা। কেন বলছি ভাই, আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, কয়জনের সাথে কথা বলতে পারি? আমাদের একটা ভিডিওর কমেন্টগুলো দেখেন যে কি পরিমাণ কমেন্ট আসে, তাহলে ভাবেন যে আমাদের কি পরিমাণ ফোন আসে। সেকেন্ডে সেকেন্ডে আমাদের ফোন আসে ভাই। যদি ভালো করে একটা ভাইয়ের সাথে কথা বলতে যাই এক ঘন্টা সময় লাগবে, ধরলাম আধা ঘন্টা, ধরলাম সর্বনিম্নে পনেরো মিনিট। পনেরো মিনিট করে যদি আমি চারজনের সাথে কথা বলি ভাই, এক ঘন্টা সময় লস হবে। একশো জনের সাথে কথা বলতে গেলে পঁচিশ ঘন্টা সময় আমার লস হবে। তা আমি কিভাবে বুঝবো যে একশোতে একশো পার্সেন্ট আপনি আমার মাধ্যমেই বিয়ে শাদী করবেন? এটা বোঝানোর জন্য আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমি তখন বুঝবো একটা ভাইয়ের ঘাম ঝরানো পাঁচশো টাকা আমাকে দিছে শুধু কথা বলার জন্য, আমার বাড়িতে আসার জন্য, এ রাইট আছে। এই ভাইয়ের পিছনে এক ঘন্টা কথা বললে আমার সময় লস হবে না। আমি যে পাঁচশো টাকা নিয়ে আপনার পিছনে কথা বলবো, এটাও আমার লস। কেন লস? ওই এক ঘন্টা যদি আমি ভিডিও বানাই ছাড়ি, পাঁচ মিনিটে একটা ভিডিও ইউটিউবে ছাড়ি, ফেসবুকে ছাড়ি, সর্বনিম্নে যদি দশ ডলার দেয় তার দামও বারোশো টাকা। তাই আমার লস না পাঁচশো টাকা নিয়ে।
এবার আসি, আপনি আমার বাড়িতে যে আসবেন, আপনার মতো আরো দশজনকে আনবো, এনে আমি কি করব, আপনাদের নিয়ে কথা বলবো। আপনাকে বাড়িতে এনে যে বিয়ে করায় দেবো তা কিন্তু না, আমার ঘর বাড়ি দেখে যাবেন, আমাকে পাঁচ হাজার টাকা বাড়িতে এসে অ্যাডভান্স করবেন। করলে আপনার বিষয়ে দশজন আপুর সাথে কথা বলবো, যে আপু রাজি হবে সেই আপুর নাম্বারটা আমি আপনাকে দিব, আপনার নাম্বারটা আপুকে দিব, দুইজনে কথাবার্তা বলবেন, কিছুদিন সময় দিব, ঘর বাড়ি আপনারা যাচাই বাছাই করবেন। করার পরে আপনি আমার আপনাকে একটা ডেট দিব, এই ডেটে আমার বাড়িতে আসেন, আপুকে একটা ডেট দিব, দুইজনকে দুই জেলা থেকে এনে বিয়ে শাদী দিব। তবে কোনো ভাই কোনো আপুকে টাকা পয়সা দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন। কেন? যে আপনাকে বিয়ে করবে সে কখনো আপনার কাছে টাকা চাবে না, যে আপনার কাছে টাকা চাবে সে কখনো আপনাকে বিয়ে শাদী করবে না। এটা জেনে রাখবেন, যে বিয়ে করবে সে কখনো টাকা চাবে না, যে আপনার কাছে টাকা চাবে সে কখনো আপনাকে বিয়ে শাদী করবে না। তা দর্শক বন্ধুরা, যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, তাদের জন্য একেবারে ফ্রি। আর ইউটিউব চ্যানেল খুলতে কোনো টাকা পয়সা লাগবে না। যারা আমার ভিডিও শেয়ার করেন, মনের আদালতে মামলা হবে, এক মাসের জেল হবে। আমার বাড়িতে এসে বেড়াবেন, আমার সাথে ঘুরবেন, কোনো টাকা পয়সা দিতে হবে না। জাস্ট যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য পাঁচশো টাকা আমার বিকাশে অ্যাডভান্স করলে আপনাদেরকে তিন দিনের মধ্যে আমি ফোন দিব। অ্যাডভান্স করার সময় অনেকে আবার ভাবেন একটু কথা বলে শিওর হয়ে অ্যাডভান্সটা করি। কথা বলার মতো ভাই সময় আমাদের হাতে নেই, কারণ ওইরকম ফোন আমাদের প্রতিদিন আসে। একটা নাম্বার যদি এক দশ জনে পায়, একজন তো ফোন দিতেই পারে। তা আমাদের একটা ভিডিও যদি দশ লক্ষ মানুষে দেখে, এক লক্ষ মানুষে ভাই ফোন দিতেই পারে। তা আমি আবারও আমার নাম্বার বলি, মুখে যে নাম্বারটা বলি এটাই কিন্তু right, zero one nine seven four seven eight seven nine seven four একটা, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই এই যে একটা, দুইটা, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ এই যে একটা, তিনটে নাম্বার। এই তিনটে নাম্বার আমার বিকাশ, এই তিনটে নাম্বার আমার নগদ, এই তিনটে নাম্বার আমার হোয়াটসঅ্যাপ। এই তিনটে নাম্বার ব্যতীত আমার কোনো বিকাশ নাম্বার নাই, কোনো নগদ নাম্বার নাই, কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারও নাই। সোজা কথা, এই তিনটে নাম্বার ব্যতীত কেউ অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যারা অন্তর দিয়ে ভালোবাসেন, মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করলে মনের আদালতে মামলা হবে, আমার বাড়িতে এসে এক মাস পর্যন্ত বেড়াবেন। ধন্যবাদ সবাইকে।